এখানে বিশাল বড় বড় মাছ দেখতে পাচ্ছি এখানে। ভাই, এটা কি মাছ? এই বিশাল বড় মাছটা আমরা গ্লাস কাপ।
ওইটা ব্লাড কাপ, Blood cup.
কয় কেজি হতে পারে এটা?
এটা 5 কেজি প্লাস,
5 কেজি প্লাস। কত করে?
এটা 380 টাকা কেজি।
380 টাকা কেজি। আর এই অনেক বড় বড় কাতল, অনেক বড় বড় কাতল, অনেক বড় কাতল,
কাতল 420 টাকা।
420 টাকা কেজি। এইখানে দেখতে পাচ্ছি অরিজিনাল বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ নিয়ে আসছে ভাই, খুবই সুন্দর মাছ।
দেবো বাপ
আসলে কেজি হিসাবে নিলে
200 টাকা কেজি হিসাবে 800।
800। আরে বাইমগুলো
দাম 1000 টাকা একদম।
বাইম 1000 টাকা একদম। এগুলো সব বিলের মাছ, এগুলো সব অরিজিনাল বিলের মাছ, অনেক সুন্দর এবং চমৎকার মাছ।
ভাই 1 কেজি দেবো,
এক কেজি না ভাই, এক কেজি না, এক কেজি না, এক কেজি না, আমি নেবো এক পোয়া।
315 টাকা দেন।
আর এখানে প্রচুর পরিমাণে বড় মাছ আমি দেখতে পাচ্ছি, বড় বড় কাতল, তাজা, এগুলো একবারে তাজা, সেটা এরা নড়াচড়া করতেছে এইভাবে। কত করে ভাই এটা?
520।
520 টাকা। দামাদামি করলে একটু কমবে।
ডিমে চিংড়ি, ডিমে চিংড়ি।
তাহলে রুই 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 450, ছোটগুলো 330।
আরে নদীর তারা ভাই, ডিমে চিংড়ি 450, 450, 330।
ভাই এটা কি মাছ?
রুই মাছ
এটা কত করে?
520 টাকা।
520 টাকা।
এক পোয়া মাছ দেন, এক পোয়া মাছ দেন,
পুঁটি মাছ 600 টাকা কেজি পুঁটি বিক্রি হয়।
মাছ
না দিলেন অসুবিধা নাই।
এ খালি পরে মনে থাকবি না, কাটেন মাছ। হ্যাঁ কাটেন, আমি গ্যারান্টি দিচ্ছি।
অরিজিনাল কালবাউস। কত করে বেচা হইলো ভাই প্রতি কেজি?
300 700।
700। অরিজিনাল এই কালবাউস 700 টাকা কেজি বেশি হলো।
কি মাছ? এই পুরি 12 টাকা।
ভাই কেমন আছেন?
এটা আল্লাহ রাখছে ভালো ভাই।
এই যে এগুলো কি চাষের মাছ নাকি বিলের মাছ?
ওটা চাষের ভাই,
চাষের মাছ কত করে?
বেচা ঠিক নাই ভাই, 450, 500,
450, 500। পাঙাশ পাঙাশ
পাঙাশ 200, 220 এরকম বিক্রি হচ্ছে।
200, 220। মাছের বাজারে সুবিধা হলো
যেটাই পাবেন তাজা মাছ।
এখানেই তারা মাছ বেচে, মাছগুলো একবারে ফ্রেশ হয়। মাছের বাজারে যে কোনো মাছ ফ্রেশ হয়।
অন্য বাজারে আপনার লাইটের ফোকাসে মনে করেন যে জিল জিল করে পচা মাছও তাজা হয়ে যায়।
হ্যাঁ, ওটাই ওটাই সেটাই। সকালবেলা একটু কষ্ট করে আসলে একবারে তাজা মাছটা পাবে মাছের বাজারে, তাই না?
এখানে তাজা মাছ পাবেন, যেটাই পাবেন তাজা। হ্যাঁ হ্যাঁ।
ইলিশ
আর মাছ কত?
কত করে আর মাছ?
আর মাছ 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কোন জায়গার মাছ এটা? পদ্মা নদী।
পদ্মা সব, মানে যা দেখছেন সবই পদ্মা। পদ্মা পরে।
প্রচুর পরিমাণে বাইম মাছ দেখতে পাচ্ছি আছে মাছের বাজারে। কত করে ভাই বাইম?
800 টাকা কেজি, 800 টাকা কেজি, 800।
800। এটা বিলের মাছ তাই না?
হ্যাঁ, বেলে মাছ, পাতারের মাছ।
বিলের মাছ। আর এই ছোট মাছটা কোথাকার?
এটা ওই পাতারের মাছই।
বাজারের মাছ। এটা কত করে?
এটা বেচতেছে 100 টাকা বা 90 টাকা পোয়া।
এটা কিন্তু চটচড়ি করে খেলে সেই মজা এটা, তাই না?
পাতারের মাছ জি।
সেটা বাইরে এখানে খুবই সুন্দর চমৎকার পাবদা। ভাই কত করে পাবদা?
আপনি 380 টাকা, 20 টাকা কেজি।
পাবদা 380 টাকা। তাছাড়া বিভিন্ন ধরনের বড় মাছও দেখতে পাচ্ছি। আর এই লালটিকা, লালটিকা 250।
250।
ওইটাও কিন্তু চমৎকার সাইজ। ভাই কই কত করে?
ওই আপনি 250 টাকা।
ওই হলো 250। ভাই এগুলো কি বিলের নাকি ভাই?
বিলে
হ্যাঁ, বিলের মাছের কালার দেখলে বোঝা যায়, আর চাষের মাছের কালার দেখলে বোঝা যায়। কত করে এটা?
300 টাকা কেজি।
প্রচুর পরিমাণে তাজা ফ্রেশ মাছ। এই দেখেন কত করে ভাই এগুলো?
এগুলো 260 টাকা।
260 টাকা।
আরো কম আছে, এটা 250 টাকা কেজি, আরো কম।
এটা কত করে? 250 টাকা। আপনারা মাছ কিনে ঠকবেন না। ভাই মোটামুটি দাম চাই, সহনীয় দাম। এগুলো কত করে?
এগুলো 320 টাকা।
এগুলো 320 টাকা। এটা একটু বেশি হয়ে গেল না?
না, এগুলো কম আছে, আরো কম আছে, এগুলো দাম কম আছে,
320 টাকা। নিলে পরে একটু কম বেশি হবে, তাই না?
কম বসে। মামা 10 টাকা হবে না? এ 20 টাকা আছে।
ভাই চমৎকার বিলের মাছ দেখতে পাচ্ছি, যে বিলের মেশানো মাছ। এই মাছটার দাম আমি জিজ্ঞেস করি, ভাই খুবই চমৎকার বিলের মাছ, কত করে এটা?
এটা হচ্ছে 650 টাকা কেজি।
ও এবারে মেশাই দিয়েছেন, ও মানে খুবই সুন্দর আসলে বাম দিয়ে মেশানো।
মিশানো, হ্যাঁ মিশানো, কাকলি আর বাই মিশানো 650।
কি অবস্থা বস, ভালো আছেন?
হ্যাঁ বল, ভালো আছেন?
খুবই সুন্দর মাছ নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা গাছনা বিলে মাছ।
না না, এই মাছটা
এই রে, ওইটা খসলা মাছ।
অসল্য মাছ, জানি তো, অসল্য মাছ, খুবই স্বাদের মাছ। কত করে এটা?
হ্যাঁ, 600 টাকা কেজি।
600 টাকা কেজি। সবই কিন্তু বিলের মাছ।
হ্যাঁ, ওইটা নদীর, এটা বিলে, এটা
ও ফসলের মাছ নদীর হয়, আর এগুলো হয় বিলে।
বিলে।
ফসলা কত করে রাখতে পারবেন আপনি?
খসলা নেবেন কতটুকু আপনি?
Half KG.
Half KG নেন আপনি, একটু কম রাখবো না, 280 টাকা দেবেন।
কত? না, 50 টাকা লাগবে। মাছের বাজারে আমি প্রথম বাইরে আসতে নিলাম ফসল্লা। ফসল্লা মাছ খুবই প্রিয় মাছ আমার, এবং এটা সবারই কম বেশি প্রিয়।
বাইরে নদীর মাছ?
হ্যাঁ, নদীর মাছ।
কোন নদীর?
এটা আমাদের পদ্মা নদীর।
পদ্মা নদীর।
হ্যাঁ, 1 কেজি দেবো স্যার।
না না না, হাফ কেজি দেন।
হ্যাঁ, পদ্মা নদীর মাছ, এর আগেও আপনাকে মাছ খাওয়াইছি।
এরকম এরকম মজার মাছ নিতে হলে আসতে হবে কোথায়? মাসুম বাজার, পাবনা মাসুম বাজার, পাবনা মাসুম বাজার।
হ্যাঁ, মাছুম বাজার, মাছুম বাজার, পাবনা মাছুম বাজার।
এটা হলো পাবনা বাস টার্মিনালের পাশেই।
কোনটা?
টাটকিনি।
ওটা 240 টাকা কেজি।
এটা কি টাটকিনি? আমি কি ঠিক বলছি?
না, এটা বাটা মাছ।
ও, বাটা মাছ।
হ্যাঁ, এটা হলো কেন আপনার 220 টাকা কেজি।
ও, 220 টাকা কেজি।
জি।
কিন্তু খুবই চমৎকার সাইজ।
আর ওইটা হলো কেন আপনার মিরকেল গুলো 200 টাকা কেজি হচ্ছে বিক্রি।
মৃগেলগুলো কত করে? মৃগেল 200 টাকা কেজি।
হ্যাঁ, আর এটা 220 টাকা কেজি বিক্রি হচ্ছে।
চিংড়ি মাছ কত করে? চিংড়ি মাছ
চিংড়ি বেচছি 200 টাকা পোয়া।
একটু কম নেন।
লেন হাফ কেজি 350 টাকা দেন।
হাফ কেজি আপনি 300 টাকা নেবেন?
না না, 350 টাকা।
হয় না?
এক পোয়া নিলে 200 টাকা।
এক পা দিলে 200 টাকা না?
হ্যাঁ, 250 দেবো।
250 দেন। এটা কোন জায়গার মাছ?
এটা হলো নদীর, এটা হলো আমার পদ্মার।
পদ্মা, পদ্মা নদী না?
পদ্মার দেখেন, অরিজিনাল পদ্মা নদী।
হ্যাঁ, দেন দেন দেন। খুবই সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে ভাই। এটা কোথাকার মাছ?
কোনটা? এটা বিলের মাছ।
এটা বিলের মাছ। কত করে এটা?
এটা হলে 320 টাকা কেজি, 80 টাকা পোয়া।
এটা হলো মলা মাছ বা মসি মাছ, 180 টাকা কেজি।
80 টাকা কেজি, 180 টাকা কেজি, 2 কেজি 516 গ্রাম, 453 টাকা হয়।
দেন দেন।
বাইরের থেকে আসে।
না ভাই, এটা কত করে?
বাইলে হবে 900 টাকা কেজি।
900 মাছ।
সব নদীর।
তাহলে এটা আর কত করে এটা?
ওটা 800 টাকা কেজি।
এটা 1150, এটা 800।
এটা 800, এটা 1000।
না, রেট তো নাই। না, 1150।
এটা 1050।
1150।
1050 দিতে যাচ্ছে।
একের একের মাছ দেখে যান, গোল গোল মোটা মোটা।
এটা আপনি মাপেন, দুটো মাছ পাবেন তো দেখি। হ্যাঁ
ডিম আলাদা দেবো না, ডিম বাদে?
হ্যাঁ, এটা দেন ডিম আলা, এটা ডিম বাদে।
এটা ডিম বাদে দিলাম। হ্যাঁ, আর একটা ডিম আলা দিচ্ছে।
হ্যাঁ দেন।
724 হাজার 24 বাদ দিলাম, ঘুরে ফিরে একের।
1100 নেন, 1100।
এটা 1150।
বড় বড় 1100 নেন।
আপনি কথাটা বোঝা 24 টাকা কম মনে করলেন না, 600, ওই ঘুরে ফিরে একই রেজাল্ট আসে।
তাই তাহলে ভাই কিন্তু অবশেষে 1150 করে নিল।